সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আজ বাংলাদেশ সময় সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটে মাঠে নামছে বাংলাদেশ ও ভারত। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে গোয়ালিয়রে। এদিকে বাংলাদেশের বিপক্ষে এই সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচকে সামনে রেখে যখন অনুশীলন করছিল টিম ইন্ডিয়া, তখন দলটিতে এলো বড় এক দুঃসংবাদ। বর্তমান ভারতের টি টোয়েন্টি স্কোয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকার ছিটকে যাওয়ার খবর পেয়েছে সূর্যকুমার যাদবের দল। বাংলাদেশের জন্য যেটা স্বস্তির বিষয় হতে পারে। ম্যাচ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, বিসিসিআই জানিয়েছে বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ থেকে ছিটকে গেছেন Shivam Dube. ভারত দলের অন্যতম টি টোয়েন্টি স্পেশালিস্ট বলা হয় শিবাম ডুবেকে, কিন্তু ব্যাক ইঞ্জুরির কারণে বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ থেকে ছিটকে গেছেন তিনি। ম্যাচ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে ভারত শিবিরে এলো এই অস্বস্তির খবর, যেটা স্বস্তির বটে বাংলাদেশের জন্য। তবে বাংলাদেশের জন্য আরও স্বস্তির হলো পূর্ণ ফিট অবস্থায় আছেন টাইগারদের স্কোয়াডের সবাই। ভারতের বিপক্ষে এই ম্যাচে পুরো শক্তির একাদশ পাবে বাংলাদেশ।